সব মেয়েদেরই ইচ্ছা থাকে তার হাজব্যান্ড যেন একটু কেয়ারিং এবং হ্যান্ডসাম হোক, আর এই কেয়ারটা করার সময় সে যেন কাউকে লজ্জা বা ভয় না পায়। শুধু যে ভালোবাসি বললেই যে ভালোবাসা প্রমাণ হয়, আর কোনো কোনো অকেশনে একটা জিনিস দিলে কিংবা কেমন আছো এটা বারবার জিজ্ঞাসা করলেই যে কেয়ারিং হওয়া যায় সেরকম কিন্তু কিছুই না। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব ঘরবাড়ি ক্লিন রাখার কিছু টিপস। আমি ডাইনিং টেবিলের উপরে এরকম ম্যাট পেতে রাখি যাতে ডাইনিং টেবিলের উপর যে কভারটা রয়েছে সেগুলো খাবার খাওয়ার সময় নষ্ট না হয়। তোমরাও কিন্তু এগুলো পেতে রাখতে পারো, তাহলে কিন্তু যখন ভাত খাবে এঁঠোগুলো এর উপরেই পড়বে, আর এর উপর দিয়ে মুছে নিলেও অসুবিধা নেই। আর সপ্তাহে একদিন এগুলো ভালো করে শ্যাম্পু কিংবা কোনো লিকুইড জাতীয় জিনিস দিয়ে ধুয়ে নেবে। দেখো, দ্বিতীয় যেই টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে এই যে বেসিনের নল কিংবা বাথরুমের নলগুলো কিভাবে ক্লিন করবে তোমরা। মিশোতে কিন্তু একটা এই ট্যাপ বা নল ক্লিনজার বলে তোমরা সার্চ করলেই একটা ক্লিনজার পেয়ে যাবে, সেটা দিয়ে এত সুন্দর ক্লিন হয়। তোমরা ওটাকে লাগিয়ে দু তিন মিনিট রেখে দেবে, তারপরে কোনো সুতির কাপড় দিয়ে ঘষে নেবে, একদম নতুনের মতন চকচক হয়ে যাবে। জানো তো, এগুলো জলের দাগ হয়ে গেলে দেখতে খুবই বাজে লাগে। তৃতীয় যেই টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা হলো, দেখো যাদের ডাইনিং টেবিলটার উপরে এরকম ফুল কিংবা সুন্দর সুন্দর জিনিস থাকবে তারা সবসময় চেষ্টা করবে এরকম ট্রান্সপারেন্ট হচ্ছে টেবিল ক্লথগুলো পাততে, তাহলে কিন্তু নিচের জিনিসটাও সুন্দরভাবে ফুটে উঠবে আর তোমার টেবিলটাও কিন্তু নোংরা হবে না। আর এগুলোর উপরে কিন্তু ইজিলি তুমি কলিং কিংবা কোনো লিকুইড জাতীয় জিনিস দিয়েও মুছে নেবে। আর টেবিলের উপরে তো সবসময় কোনো সুন্দর ফুলের টব কিংবা সুন্দর সুন্দর যেই নুনের কৌটাগুলো হয় অনলাইনেও কিন্তু পাওয়া যায়, সেগুলো গুছিয়ে রেখে দেবে, তাহলে দেখতে কিন্তু খুবই ভালো লাগে। অনেকে কিন্তু কাটলারি সেটও রেখে দেয়, সেটাও কিন্তু খুবই কাজের জিনিস, যার যেটা পছন্দ সে কিন্তু সেভাবেই গুছিয়ে রাখতে পারে। আর সবার বাড়ি তো বাচ্চা কাচ্চা রয়েছেই, আর সবসময় চেষ্টা করবে বাচ্চাদের জিনিসগুলো কিন্তু একটা কর্নারেই সাজিয়ে রাখতে, সব ঘরে ছড়িয়ে ছিটিয়ে না রাখতে, তাহলে দেখতে কিন্তু আরও সুন্দর লাগবে। আমার মনে হয় যে সমস্ত জিনিসগুলো তোমার বাচ্চার প্রয়োজন সেগুলো রেখে, আর যারা পায় না এই সমস্ত জিনিসগুলো তাদের কাছে দিয়ে দেওয়াই ভালো। আমার কাছে কিন্তু বাবুর খুবই কম খেলনা আছে, আমি চেষ্টা করি ওকে খেলনা মানে খুবই কম দিতে।
মানে খেলনা দিতে না, মানে যেগুলো প্রয়োজন সেগুলো দিতে, আর যেগুলো ওর না প্রয়োজন সেগুলো বেকার পয়সা নষ্ট করে আমার মনে হয় না কোনো লাভ আছে। তা ওই তাকটার উপর কিছু প্রয়োজনীয় জিনিস মানে ছেলেরই, সেগুলো হাতের কাছে যেগুলো লাগে সেগুলো গুছিয়ে রেখে দিলাম। আর এই কাচের জিনিসগুলো কিন্তু সবসময় চেষ্টা করবে পেপার কিংবা নরম কোনো সুতির কাপড় দিয়েই মুছে নিতে, তাহলে দেখবে ওগুলোর মধ্যে কোনো কিন্তু দাগ হবে না। আর একবার যদি দাগ হয়ে যায় তাহলে দেখতে কিন্তু একদমই বাজে লাগবে।
আরও যে একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো এটা তোমরা যদি করো তাহলে তোমাদের ঘর কিন্তু দ্বিগুণ সুন্দর দেখাবে। এই যে যেই গ্রিন কালারের গাছগুলো হয়, মানি প্ল্যান্ট বলো আর যেগুলো এমনি কোনো আর্টিফিশিয়াল গ্রিন কালারের গাছগুলো হয়, সেগুলো কিন্তু তোমাদের সুন্দর সুন্দর কর্নারে তোমরা রেখে দিতে পারো। এটা কিন্তু তোমাদের ঘরের দ্বিগুণ সৌন্দর্য বাড়িয়ে তুলবে। আর এই যে যেই ফটো ফ্রেমটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বিয়ের পর আমার প্রথম দুর্গাপুজোর তোলা ছবি। আর এই ছোট্ট হাতির পেটের মধ্যে আর একটা ছোট্ট হাতি রয়েছে, এটা তোমাদের দাদাভাই কিন্তু লখনৌ থেকে আমার জন্য নিয়ে এসেছিলো। আর আমার এরকম ঘর সাজানো ছোট ছোট শোপিস কিন্তু খুবই ভালো লাগে, আর এগুলো আমি কিন্তু খুব যত্ন করেও রেখে দিয়েছি। আর তোমরা কিন্তু ঘর সাজানোর জন্য এরকম শোপিসও ব্যবহার করতে পারো। তার জন্য আলাদা একটা মানে সেলফ তোমরা বানাতে পারো, র্যাক, যেখানে তোমরা এরকম শোপিস রাখবে।
জানো তো, ঘর ক্লিন রাখা সব থেকে মেন যে টিপসটা হলো জায়গার জিনিস জায়গায় রেখে দেওয়া। তুমি একা কিন্তু বড় ঘর বাড়ি কখনোই তুমি ক্লিন করে একদম টিপটপ রাখতে পারবে না, তার জন্য সবাইকেও কিন্তু একটু হেল্প করতে হবে। তুমি সব সময় সব জিনিসগুলো গুছিয়ে রেখে দেবে, আর অন্য কেউ একটা জিনিস এক জায়গা থেকে নিয়ে আরেক জায়গায় রেখে দেবে, তাহলে কিন্তু তোমারই উল্টো খাটনি হয়ে যাবে, অনেকটাই কষ্ট হয়ে যাবে। আর দেখো এখানে অনেক খাবার দাবার তোমাদের দেখালাম, বিরিয়ানি, তারপর হচ্ছে মাটন ছিল, চিকেন ছিল, রুটি, আলু তরকারি। আসলে কি হয়েছে জানো তো, কাল রাত্রে দাদা বৌদি সবাই এসেছিলো, এবার তাদের জন্য এই বিরিয়ানি কিনে আনা হয়েছিল, তারপর মাটন এইসব ছিল। তারা রাত্রে আর কোনো ভিডিও করিনি, রাতে খাওয়া দাওয়া করেছে, সকালে আরও বেঁচে ছিল, সকালে সেই সমস্ত খেয়ে দিয়ে ওরা এখন রওনা দিচ্ছে। সবাই আসলে বাড়িটা কত ভাল লাগে, আর যখন চলে যায় তখন কিন্তু ভীষণই মনটা খারাপ হয়ে যায়। আর আমার ছেলে কিন্তু ভীষণ কান্না করেছে, ভেবেছে যে আমি হয়তো সবার সঙ্গে যাব। আমরা আবার এই আগাতে গেছিলাম, তারপর দেখো কান্নাকাটিটা বন্ধ করে ওকে আবার ঘরে নিয়ে আসলাম, এনে ওকে স্নান টান করিয়ে এখন ক্রিম লাগিয়ে জামা প্যান্ট পরিয়ে দেবো। আজকে একটু গরম গরম রয়েছে, যেহেতু মেঘলা রয়েছে সেই কারণে।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল বাটনটিও অন করে দেবে।